আমাদের খোঁজ খবর কিভাবে পেলেন পেয়েছি ভাই আমাদের গ্রামের একটা মেয়ের মাধ্যমে গ্রামের একটা মেয়ের মাধ্যমে তাই তো মূলত ক্যামেরার সামনে জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি ভাই একজন ভালো মনের একজন মানুষ খুঁজতেছি একটু জোরে বলেন যদি বলতেন ভালো মনের একজন মানুষ খুঁজতেছি বিয়ে করুন ভালো মনের মানুষ খুঁজতেছেন বিয়ে করার জন্য তাই তো আচ্ছা জীবন সঙ্গী কেমন হতে হবে আপনার সেই দুনো আমার পাশে সবসময় থাকে আমার দুঃখ কষ্ট বুঝে এরকম একজন মানুষ চাই এমন একজন মানুষ চান যে যেন আপনার দুঃখ কষ্ট বোঝে তাই তো

আপনার এক বান্ধবী প্রবাসী জামাইয়ের কাছে বিয়ে হয়েছে তার বউ কি অনেক ভালোবাসা তাইতো প্রবাসী ভাইরা তো এখন টাকার মেশিন আপনি হতে টাকার জন্য তাকেও বিয়ে না না কেন তার টাকা পয়সা না থাকলে কি তাকিয়া তারা তাদের মনে কষ্ট থাকে তারা বহু অনেক ভালোবাসে আপনি কি কষ্ট দূর করার জন্য এসেছেন নাকি কষ্ট আমি আমিও তো আমার ছোট থেকে বড় হইছি কষ্ট করতে বুঝতামেও একজন ওরও তো কষ্টে আছে দুজন একসাথে যদি হয় ভালো হবে দুইজনের মনে কষ্ট শেয়ার করতে পারে ঠিক আছে আচ্ছা আরশে আপনার পরিবারে কে কে আছেন পরিবারে আমার আম্মু আছে আমার বোন আছে